এই তো আজকে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। তো এই তো ব্যাগটা গুছাচ্ছি। আসলে এই মুহূর্তে যাওয়ার কোনো কথা ছিল না, কিন্তু পরিস্থিতির শিকার আমরা। তো কয়েকবার হঠাৎ করে যেভাবে ভূমিকম্প হলো আমি ভীষণ ভয় পেয়েছি, যার কারণে আপনাদের ভাইয়া বাধ্য হলো আমাদেরকে গ্রামের বাড়িতে দিয়ে আসার জন্য। তো আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আসলে এই মুহূর্তে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, সামনে বাচ্চার পরীক্ষা, কিন্তু আমি এতটা ভয় পেয়েছি, আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আমি ডাক্তারের কাছেও গিয়েছিলাম, তো দেখতেছি যে আমি দিনের দিন আরও খারাপের দিকে যাচ্ছি। আরও গত দুই দিন আগেও দেখলেন যে আবারও ভূমিকম্প হলো। যতই ভুলে যেতে চাই কিন্তু তারপর বারবার মনে করে দিচ্ছিল। আর আমি ভীষণ নার্ভাস ছিলাম, বাসায় বাচ্চাকে নিয়ে একা থাকি তো, তো সেজন্য আর বেশি ভয় পেয়েছি। আর আমার মনটা তো খারাপ ছিল বাসাটা ছেড়ে যেতে, আমার খুব খারাপ লাগছিল যে কি হয় কি না হয়, বাড়িতে যাচ্ছি আবার শুনছি যে আর একটা ভূমিকম্প হবে বড় ধরনের। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সহি সালামতে রাখুক। আর আমার ভীষণ কান্না পাচ্ছিল ওই মুহূর্তে যে মানুষ বিপদে পড়লে আসলে অনেক কিছুই ছেড়ে দিতে হয়, অনেক কিছুই ত্যাগ করতে হয়। আমাদের তো অনেক ধরনের প্ল্যান থাকে, কিন্তু আল্লাহর যে প্ল্যানটা ওটা আসলে আমাদের হাতের বাইরে থাকে, কারণ আল্লাহর প্ল্যানটাই হচ্ছে সবচেয়ে বড় প্ল্যান। তো এই তো আমরা আজকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার বাবার বাড়ি যাচ্ছি আমি, আপনাদের ভাইয়া আবার চলে আসবে আমাদেরকে রেখে।
গ্লাসটা একটু হালকা লাল লাল।
ক্যামেরা থেকে সুন্দর, বাইরে থেকে একটু নোংরা, বুঝতেছি না।
হ্যাঁ, আহ সুন্দর জায়গা না বাবা?
কি সুন্দর। এটা তো খেতি কেন, কেউ খেতি করছে।
হ্যাঁ,
এটা কি এত ছোট একটা ঘর নাকি?
ওটা মনে হয় একটা। তুমি আল্লাহ বাঁচালে পরে কি কি খাবার বাড়ির গিয়ে?
আলাম ফুচকা খামো,
ইনশাল্লাহ।
রসমালাই খামো। আরে আমি দেখো একটা মসজিদ কত আম খামো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা খাবা না? ইনশাল্লাহ।
আমার ফুচকা খাই খাই কত খাইছি, কিন্তু কথা হচ্ছে যে আমি বরিশালে কম খাইছি,
হ্যাঁ হ্যাঁ, বরিশাল আমরা কম খাইছি ফুচকা।
সেখানে আমি ফার্স্ট টাইম মোগলাই করে না।
মুগলাই খাবা না? মুগলাই পরোটা। হ্যাঁ।
পদ্মা সেতুতে চলে আসলাম। তো পদ্মা সেতু পার হয়ে তো বরিশালের এদিকে একটা রেস্টুরেন্টে বিরতি দিল, তো এখানে কিছু খাবার খেয়ে নিচ্ছি। আমার বাচ্চাকে একটা জুস দিলাম, আর আপনাদের ভাইয়া তেহারি খাচ্ছে, আর আমি একটা কফি খাচ্ছিলাম। কারণ আমার খাবারের দিকে কোনোই মনোযোগ ছিল না, কখন বাসায় যাব সেই টেনশন। তো এই তো বাসায় চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, তো দুপুরে খাবার বিকেলে খাচ্ছি। তো এই তো আজকে জার্নিটা ছিল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন, সেফে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।